নতুন কুশি ডাল বের হয়েছে এবং এটা হচ্ছে একটা বোতলে রাখা। এটা তৈরি করা আইসিও পদ্ধতির মাধ্যমে। দেখা যাক কিভাবে আইসিও পদ্ধতির মাধ্যমে চারাটা তৈরি হলো।
এখানে একটা আইসিও পদ্ধতিতে চারা তৈরির দুইটা কাটিং দেওয়া হয়েছিল। ভিতরে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন পাতার মতো কিছু একটা দেখা যায়। আবার এইখানেও আইসিও ছাড়া একটা পরীক্ষা করা হয়েছিল, যেটায় কোনো সফলতা নাই, 0%। আর এখানে 100% সফলতা। আমি এখন এইটা খুলবো, খুলে আপনাদের দেখাবো কি অবস্থা।
এই যে গাছের অবস্থা, এটা হচ্ছে বাগানবিলাশ। এটা আমার খুলতে মনে হয় লেট হয়েছে, এই জন্য কিছু পাতা দেখতে পাচ্ছেন মারা গেছে এখানে। আর এই গাছেরটা হচ্ছে সব ঠিকঠাক, খুলতে লেট হওয়ার জন্য এটা হচ্ছে কাটিংটা হতে প্রায় এক মাস প্লাস বা এক মাস সময় লাগছে, এক মাস। হ্যাঁ, এটা হচ্ছে এক মাস সময় লাগছে। সামনে কিছু ছত্রাক, আর এটা যদি আমি এখন কিছু ছত্রাকনাশক দিয়ে দিই তাহলে এটা খুব। আর এটা হচ্ছে বাগানবিলাশ। এছাড়াও আনার গাছ, মালটা কমলা গাছের আরও সুন্দর সুন্দর আরও ভিডিও আসবে, তাই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ।